সংগ্রামী এলাকাবাসী, আমাদের আজকের এই বিশাল পথসভা মহা জনসমুদ্রে অল্প কিছুক্ষণের মধ্যেই পরিণত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা এসেছেন সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের প্রত্যেকের মোবাইল এবং মানিব্যাগ সতর্ক রাখবেন। এই সকল জনসমাগমে অবশ্যই দুষ্কৃতিকারীরাও ঢুকতে পারে, এজন্য প্রত্যেকেই প্রত্যেকের আশেপাশে খেয়াল রাখবেন, কেউ যাতে এমন দুষ্কৃতিমূলক কাজ করতে না পারে, সবাই সতর্কতা অবলম্বন করবেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
স্থানীয় দায়িত্ব দিয়ে দেন। কথা বলো, যারা কথা বলতে চায় তাদেরকে দেন।
সংগ্রামী এলাকাবাসী, এ পর্যায়ে আমাদের সামনে নেতা আনোয়ার হোসেন, সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।